তন্ময় কিছু প্রশ্ন নিয়ে এসছে যেগুলো তার মনের মধ্যে অনেক দিন ধরে মানে জানার ইচ্ছা বা উকি দিচ্ছে, তো সেই প্রশ্নগুলোই আপনার সামনে তুলে ধরছে। তো আজকে প্রথম প্রশ্ন,
অনেক জায়গায় আমরা শুনেছি যে নাম জপ সর্বশ্রেষ্ঠ, আপনিও বলেন, তো নাম জপ সর্বশ্রেষ্ঠ কেন?
দেখো, এখন উত্তম ব্রহ্মশ্রদ্ধাব মধ্যম ধ্যান ধারণা জপস্তুতি সাধ্যমা মূর্তি পূজা অধমাধমা, এই চারটে ঢং আদিকাল থেকেই আছে। উত্তম মানে ব্রহ্মশ্রদ্ধাব মানে বসে ব্রহ্মের ধ্যান করা, মানে নিরাকারে ঈশ্বরকে ডাকা, বুঝতে পারলে?
হুম হুম
উত্তম ব্রহ্মশ্রদ্ধাব মধ্যম ধ্যান ধারণা। তারপরে এবার কোন একটা মূর্তিকে ধ্যান করলো, সেটা হলো ধ্যান। তারপরে উত্তম ব্রহ্মশ্রদ্ধাব মধ্যম ধ্যান ধারণা জপস্তুতি সাধ্যমা, তারপরে জপ করাটা তার চেয়ে ছোট। তারপরে মূর্তি পূজা তো একেবারে অধম টাইপের, এর চেয়ে অধম পূজার হয়ই না, বুঝতে পারলে তো?
হুম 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 কিন্তু আমরা মূর্তি পুজোতে বেশি ইয়ে করি।
বেশি করো।
হুম
এই এই চারটে ধরন আদিকাল থেকে চলে আসছে।
হুম
চৈতন্য মহাপ্রভু পৃথিবীতে আসার পরে দেখলো এই চারটে চ্যানেলের মধ্যেও লোককে ঢুকানো যাচ্ছে না। তখন উনি এবার হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে কৃষ্ণ কৃষ্ণ এইসব করে একটা কিছু কৃষ্ণ আর হরি আর রাম আর হরিকে দিয়ে একটা কীর্তনের বন্দোবস্ত করলো। এটা সেইটাই এবার যখন করা হবে তখন যত রকমের বাদ্যযন্ত্র আছে, কাঁসা, ঘন্টা, শঙ্খ, তারপরে হারমোনিয়াম, বাঁশি, যত রকম যন্ত্র, ঢোল, করতাল সব বাজাবে। বাজালে একটা শব্দ তরঙ্গ তৈরি হবে, আর তার মধ্যে হতে থাকবে কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই অবস্থাটা।
হুম হুম
তখন কি হবে, সমস্ত বাইরের তরঙ্গ আর তোমার কানে ঢুকলো না, না ঢোকার ফলে মনটা তাড়াতাড়ি একাগ্র হবে।
হুম
আর অন্য যাই কিছু করতে যাও, সেই চারটে যে চ্যানেলের কথা আগে বললাম, সেগুলি করতে গেলে কী হবে, বাইরের তরঙ্গ বারবার এসে ঢুকে যাচ্ছে, বুঝতে পারলে তো?
হুম হুম হুম
শব্দ তরঙ্গ ঢুকে যাওয়ার ফলে সেগুলিতে দেখা যায় মানে গোল পাকা যাচ্ছে, হচ্ছে না।
হুম হুম
মানে তুমি যাই করো ঠিকঠাক করতে তো হবে, আর গোল পাকাইলে তো হবে না।
হুম হুম
তো কীর্তনটা হলো ফিফথ চ্যানেল, আর এইটা সবচেয়ে সহজ চ্যানেল। এইটা করলে সবারই হবে, বুঝতে পারলে?
হুম হুম হুম
আর উপরের গুলিও হবে, করতে হবে ঠিক বা তবে তো হবে, বুঝতে পারলে?
হুম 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 কিন্তু ওগুলো অনেক কঠিন,
করলে হবে, নাহলে আর হবে কেন? ওগুলি কঠিন, আর এইটা সবচেয়ে সোজা।
সোজা। আর আমরা অনেক ধরনের নাম জপ শুনি, যেমন কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম, রাধা রাধা, কৃষ্ণ কৃষ্ণ, আপনার
তারপরে হরি ওম হরি ওম, হ্যাঁ।
হরি ওম হরি ওম হরি ওম। কোন নামকে আমরা সর্বশ্রেষ্ঠ নাম বলতে পারি, ওরকম কিছু আছে?
আর এর মধ্যে কোনো শ্রেষ্ঠ আর অশ্রেষ্ঠ কিছু নাই। রামকৃষ্ণদেব বলেছেন যত মত তত পথ, তুমি যা করবে, কৃষ্ণ কৃষ্ণ করলেও যা হবে, কালী কালী করলেও তাই হবে, শীতলা শীতলা করলেও তাই হবে, মনসা মনসা করলেও তাই হবে, আল্লাহু আল্লাহু করলেও তাই হবে, মারংবুড়ু মারংবুড়ু করলেও তাই হবে, বুঝতে পারলে তো?
তাই হবে। হুম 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 হুম।
মাল একটাই হবে, আর কি হবে? এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, একজন ছাড়া তো নাই এই কেউ।
আচ্ছা,
তাই এখানে তুমি কি খুঁজবে? আর একটাকেই তো খুঁজবে।
তাহলে আমরা এত রূপী ভগবানকে কেন পূজা করি?
এখন যার যেরকম ভালো লাগে, মানে কেউ একটা বাড়িতে চারটে ছেলে থাকে, কেউ ডাল ছাড়া ভাত খাইতে চায় না, কেউ বেগুন ভাজা চায়, কেউ একটা ডিম ভাজা চায়, কেউ আবার একটা পাঁচমিশালি তরকারি চায়।
হ্যাঁ। হুম হুম
মা এবার কি করবে?
হুম
যে যা চায় তাকে সেরকম করেই খাওয়ায়, বুঝতে পারলে তো?
হুম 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 হুম
এখন পার্থিব জগতের মানুষগুলি যে যেমন সে তেমন ধরনের হবে, হোক গে, তাতে অসুবিধা কি?
হুম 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 হুম
সবাই তো মায়ের সন্তান, বুঝতে পারলে? সবাই মায়ের সন্তান।
হুম
এবার যার মন যে যে স্তরে থাকবে, যেমন থাকবে, তার সঙ্গে তেমনই হবে, সবার বেলা এক নয়।
হুম। এবার হলো যে আমরা যে কোনো একটা নাম জপ করা উচিত, না কেউ কেউ একাধিক নাম জপ করে? আর একাধিক নাম জপ করলে কোনো কি বিরূপ প্রতিক্রিয়া হয়?
এখন একটা করলেই ভালো। এবার তুমি আম গাছে লাগাও, আর জাম গাছে লাগাও, লিচু গাছে লাগাও, আর বেল গাছ করুক করুক, যে যা করে করুক, কোনো অসুবিধা নেই।
মানে কেউ রাম রাম করছে, কেউ রাধা রাধা করছে, কেউ কৃষ্ণ কৃষ্ণ করছে, কেউ কোনো অসুবিধা নেই? আচ্ছা
আরে বাবা, গাছটা বড় হইলে তারপরে গাছটার মধ্যে ফল ফুল ধরবে, তারপরে যখন পাকবে তখন আরামসে খানা রে বাবা, তোকে কে বারণ করলো?
আচ্ছা।
কিন্তু গাছটাকে তো আগে লাগাইতে হবে।
হুম হুম।
এবার তুমি কৃষ্ণ কৃষ্ণ করেই লাগাও, আর কালী কালী করেই লাগাও, আর দুর্গা দুর্গা করেই লাগাও, আর শীতলা শীতলা করেই লাগাও, সেটা লাগাও।
আর আমার প্রশ্নটা একটু আরও ক্লিয়ারভাবে বলি। মনে করুন কেউ দিনে কিছুক্ষণ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ করলো, কিছুক্ষণ রাম রাম করলো, কিছুক্ষণ রাধা রাধা করলো, তো এটা কি করা উচিত না একটা একটা করলেই ভালো?
এরকম না করে একটা করলেই ভালো, একটা করলেই ভালো।
আচ্ছা, কিন্তু
পঞ্চাশটা খিচুড়ি পাকায় ভালো হবে না, একটা করলে ভালো, খিচুড়ি পাকায় লাভ নেই, একটা করলে ভালো।
কিছু ভালো হবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এবার নাম জপের যদি সঠিক কোনো নিয়ম আছে, তার সঠিক নিয়ম বা সময় যদি কিছু আছে সেটা একটু বলুন।
দেখো, প্রাচীনকালে চতুর্সন্ধ্যা নিয়ম ছিল। সকালবেলা সূর্য উদয়ের পঁয়তাল্লিশ মিনিট আগে থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে অবধি হলো প্রথম সন্ধ্যা।
হুম
তারপরে দুপুরবেলায় সোয়া এগারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দ্বিতীয়। সন্ধ্যাবেলায়ও সূর্য অস্তের পঁয়তাল্লিশ মিনিট আগে থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে অবধি তৃতীয়। রাত্রেবেলা সোয়া এগারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, এরকম করে চার ভাগে দেড় ঘন্টা দেড় ঘন্টা দেড় ঘন্টা করে লাগানো আছে।
হুম
এখন পৃথিবী অনেক দ্রুত হয়ে গেছে, ফাস্ট হয়ে গেছে, তাই এখন মানুষ সকালে একবার সন্ধ্যাবেলায় একবার করুক না, বুঝতে পারলে তো?
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলেই হয়ে যাবে,
কেউ যদি মনে করুন, আমরা তো পারি না, কিন্তু কেউ যদি মনে করুন, অনেকজনকার কোশ্চেন প্রশ্ন থাকতে পারে, কেউ যদি মনে করুন নিরন্তর নাম জপ করে, কোনো খারাপ জিনিস?
অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই।
অসুবিধা নেই।
যে যত জব করবে তার ততই ভালো। জব সে কেন করছে? তার মেন্টাল প্লেটকে পরিষ্কার করার জন্য করছে।
হুম হুম।
এখন দেখো, তুমি যদি মনের মধ্যে রাম রাম করতে থাকো, তা অন্য কোনো তরঙ্গ তো সেখানে ভাসবে না।
না
তুমি যদি কালী কালী করতে থাকো, তো কালীই তো সেখানে ভাসবে, অন্য তো ভাসবে না।
না।
তা এখন তোমার মনের মধ্যে যে খারাপ ভাবনাগুলি এসে যায়, মানে এর পদে পিন মারবো, ওর পদে পিন মারবো, এই করবো সেই করবো, এই যে এগুলি খারাপ যে তরঙ্গগুলি আসে সেগুলি তো আসবে না, তাহলে তুমি বেঁচে গেলে।
হুম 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 না।
এই তো খেলাটাই তো এই, তোমার মনটাকে মানে নির্মল করার জন্য, পবিত্র করার জন্য, সেই জন্যই তো মন্ত্র জপ করার কথা বলা হয়েছে।
হুম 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 হুম। এবারে নাম জপ আপনার কেউ কেউ উচ্চারণ করে বলে, মানে করে, মানে আওয়াজ করে, কেউ কেউ মনে মনে করে, আর কেউ আবার নাম জপ নামটা লিখে, আমি দেখেছি একশো আট বার লিখে। যেমন আমি ব্যক্তিগতভাবে লিখি, প্রত্যেক দিন লিখি আর উচ্চারণও করি। তো কোনটা করা সবচেয়ে ভালো তিনটের মধ্যে?
মনে মনে করা সবচেয়ে ভালো। উচ্চারণ করে বেশি শব্দ শোনায় আমি খুব মানে ধার্মিক, সেটা বোঝানোর কোনো দরকার নেই।
না
এক, তারপরে খাতা, আচ্ছা আবার কেউ খাতা কলমে লিখে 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 করে।
না দরকার, হ্যাঁ, না কেউ কেউ ওটা একান্তে। হুম হুম
তাহলে এখন তুমি যদি খাতা কলম বা তুমি যদি নাকি মালা জপ করতে যাও, মনটা তো সেই দিকেও যাচ্ছে, তোমার মনটাকে একাগ্র করার কথা, তুমি এবার খাতা কলমের দিকে মন চলে যাচ্ছে, চোখটা এবার কাগজের দিকে চলে যাচ্ছে, তাহলে এবার মনটা ওইদিকে যাচ্ছে না।
হুম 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 হুম
তা তোমাকে চোখ বন্ধ করে বসে এবার রাম রাম করো আর কৃষ্ণ কৃষ্ণ করো আর রাধা রাধা করো আর দুর্গা দুর্গা করো, করতে থাকো মনে মনে, চেঁচানোরও দরকার নেই।
হুম
চেঁচানো মানে কি, এই যে এইখানে এসে অনেকে বোম ভোলে করে চিল্লায় ওঠে, তার মানে কি ও শিবের মস্ত বড় ভক্ত, এটা আমাকে বুঝাতে চেষ্টা করছে, এই তো।
হুম হুম
তাই ওই লোককে বোঝানোর দরকার নেই, বুঝতে পারলে তো?
হুম হুম
আসল বুঝানো উনি বুঝবে, বুঝতে পারলে তো?
হুম
ওনার চোখের বাইরে তো কিছু নাই।
হুম
তুমি কত বড় ভক্ত আর কত ছোট ভক্ত আর কত মাঝারি ভক্ত আর তোমার কতটা জ্ঞান হয়েছে, তোমার কতটা বুদ্ধি হয়েছে, তুমি কতটা বুঝো আর কতটা বোঝো না, উনি সব জানেন।
হুম হুম
তাই ওই লোক দেখানো মানে ঢং করে কোনো লাভ নেই, মনে মনে জপ করবে, বাস ওতেই হবে, বুঝতে পারলে তো?
হুম ঠিক, হ্যাঁ, ঠিক আছে।
লোক দেখায় কোনো লাভ হবে না।